খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া। আবহাওয়া দপ্তরের সতর্কতা, ভারী বৃষ্টি ও সঙ্গে ঝোড়ো হাওয়া। উপকূলবর্তী এলাকাগুলোয় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সুন্দরবন এলাকা জুড়ে সকালের দিকে বেশ কিছুটা বৃষ্টি হয়। সকাল থেকেই আকাশ মেঘলা রয়েছে। প্রাকৃতিক দুর্যোগের সতর্কতার পরে নদীতে ঘুরতে যাওয়া নিষিদ্ধ হওয়ায় বেশ মন খারাপ সুন্দরবনে বেড়াতে আসা পর্যটকদের। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করার প্রস্তুতি নেওয়ার পাশাপাশি পর্যটকরা যাতে কেউ নদীতে স্নান করতে না নামেন তার জন্য সতর্ক করা হচ্ছে। অমাবস্যার ভরা কোটালে জল বাড়তে শুরু করেছে সুন্দরবনের নদীগুলোতে। Bureau report, NE Bangla.
সতর্ক করা হচ্ছে, যারা মৎস্যজীবী মাঝ সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন কোনো রকম, কারণ প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা আছে। যারা সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন প্রাকৃতিক বিপর্যয়।
ঠিক আছে।
কুলতলি থানার পক্ষ থেকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে, আজ এবং আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগ হওয়ার কারণে বোট মালিক কোনো রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না, মৎস্যজীবীও যাবে না। কুলতলি থানার পক্ষ থেকে আরও পাশাপাশি যারা পর্যটক আসবে নদীতে নামবে না, প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনায় কুলতলি থানা থেকে আমরা সতর্ক করছি। কুলতলি থানার পক্ষ থেকে সতর্ক বার্তা জানানো যাচ্ছে যে আগামী আর বোট মালিক যারা আছো, যারা পর্যটক নিয়ে সুন্দরবনে ভ্রমণে যাও, তারা কোনো কারণে এই 2 দিন 31শে মে পর্যন্ত মাঝ নদীতে যাবে না। আর পাশাপাশি পর্যটককে জানানো যাচ্ছে, যারা সুন্দরবন ভ্রমণে আসো, নদীর পাড়ে থাকো, তারা কোনোভাবে নদীতে নামবে না, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, বিপদ হতে পারে।